আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে দুনিয়ার সব থেকে সহজভাবে সিরিজ পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। শুকনো চাউলের গুঁড়া দিয়ে কিভাবে এই সিরিজ পিঠার রেসিপিটা খুব সহজে তৈরি করতে পারবেন তার জন্য আমার সাথেই থাকুন। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে। শুরুতে এখানে নিয়েছি একটি বাটি। এখন এরকম একটি মেজারমেন্ট কাপের এক কাপ নিয়ে নিচ্ছি সিদ্ধ চাউলের গুঁড়া। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম সেই চাউলের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এখন কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে অল্প অল্প করে মিশিয়ে তারপর একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এই সিদ্ধ চাউলের গুঁড়ার পরিবর্তে আতপ চাউলের গুঁড়াও নিতে পারেন। তৈরি করার প্রসেসিংটা একই রকম। আর দেখতেই পাচ্ছেন গরম পানিটা কীরকম ভাপ উঠতেছে। ঠিক এই পর্যায়ের গরম পানিটা নিয়ে কিন্তু ডোটাকে তৈরি করতে হবে। কিছুক্ষণ সময় চামচ দিয়ে নাড়াচাড়া করে এখন হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। খুব ভালো করে মথে নিলে শিলপাটায় বেটে নিলে যেরকম হয় ঠিক সেরকমই। প্রিয় দর্শক, মেখে নিতে নিতে আপনাদেরকে বলে রাখি, কিছুদিন যাবত হলো আজ আমার বাবা এই পৃথিবীতে নেই। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর তার জন্য আমার শরীরটাও খুব অসুস্থ, গলাটা প্রায় বসে গেছে, তাই ভয়েসটা দিতে কষ্ট হচ্ছে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তার জন্য আমাকে ক্ষমা করবেন। প্রিয় দর্শক, এদিকে আমার ডোটা খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো উঠিয়ে নিচ্ছি। এখানে আমি ফুড কালার দিব, আর আমি পিঙ্ক ফুড কালারটা দিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে, হাতের কাছে থাকে তাহলে কালারটা ব্যবহার করবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এদিকে আমি কালারটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কালারটা মিশতে মিশতে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আপনারা এখানে ভিজা চাউলের পরিবর্তে শুকনো চাউলের গুঁড়া দিয়ে ওই পিঠাগুলো তৈরি করতে পারবেন। সেটা আতপ চাউলের গুঁড়া হলেও চলবে, সিদ্ধ শুকনো চাউলের গুঁড়া হলেও চলবে। তবে যদি শুকনোই থাকে চাউলের গুঁড়াটা, তবে আপনারা অবশ্যই প্রসেসিংটা একরকম করেই এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। কালারটা আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করব। তার জন্য এখানে দুইটা সিরিজ নিয়ে নিলাম। আপনারা চাইলে প্লাস্টিকের ভিতর ভরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন। চাষি চিনি গুঁড়া পলার চাউলের প্যাকেটের ভিতর ভরেও এই পিঠাগুলো তৈরি করা যায়। আমার একটা ভাইরাল ভিডিও আছে, সেটা দেখেও আপনারা তৈরি করতে পারবেন কিভাবে প্লাস্টিকে ভরে তৈরি করা যায়। এদিকে আমি সিরিজটাকে কত সহজে ভরে নিলাম, এইভাবে আপনারা ভরে নিতে পারবেন। এভাবে ভরে নিলে হাত দিয়ে ভরতে হয় না, হাতে কোনো কিছু লাগে না, শুধু চাপ দিয়ে ভরে নিলে হয়। এদিকে পিঠাগুলো তৈরি করার জন্য আমি একটা কাগজের উপর চারকোনা এঁকে নিয়েছি। আর আজকে চারকোনা সাইজের পিঠাগুলো তৈরি করবো। আর উপরে একটা প্লাস্টিক দিয়ে দিলাম। আপনারা প্লাস্টিকের পরিবর্তে এখানে কলা পাতা, কাঁঠাল পাতা, অন্যান্য পেপার কাগজ এগুলোর উপরেও কিন্তু আপনারা পিঠাগুলো তৈরি করতে পারবেন। তবে আমি আপনাদেরকে এখন পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। এভাবে আলতো হাতে চাপ দিলে পিঠাগুলো খুব ভালোভাবে বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমি ডিজাইনটা কিভাবে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনাদের ইচ্ছে মতন ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। খুব সহজে এই ডিজাইনগুলো তৈরি করা যায়। আর এই ডিজাইনগুলো ভাজার সময় অনেকটা ফুলকো ফুলকো হয়, খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। এই জন্য আপনাদের ইচ্ছে মতন আপনারা ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, একে একে অনেকগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। আরও একটি কালার আমি তৈরি করে নিয়েছি, অরেঞ্জ কালার, তবে সবগুলো দেখানো হয়নি। এখন এগুলো শুধু ভাপিয়ে নেব। আমি চুলোতে একটি পাতিলের ভিতরে মশারি কাপড় বেঁধে পানি দিয়ে পানিটাকে ভাপ তুলে নিয়েছি। এখন পিঠাগুলোকে দিব আর তুলে নেব। প্রায় 30 সেকেন্ডের মতন রেখে দিলে এই পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে যাবে। আর একে একে আমি তিনটা কালারে আপনাদেরকে ভাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি এখানে দুনিয়ার সব থেকে সহজ সিরিজ পিঠা বলেছি। এর জন্যই বলেছি, যারা আপনারা শহর অঞ্চলে আছেন তারা কিন্তু চাইলেও কাঁঠাল পাতা, কলা পাতা এগুলো খুঁজে পাবেন না। খুব সহজে এভাবে প্লাস্টিকের উপরে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো ধরনের চিন্তা বা টেনশন করতে হবে না। যেভাবে আপনারা পিঠাগুলো তৈরি করবেন ঠিক সেইভাবে নামিয়ে নিতে পারবেন। আর হয়ে গেল এর জন্য দুনিয়াতে সব থেকে সহজ। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে প্লাস্টিকের উপর পিঠাগুলো তৈরি করতেছি। আর খুব সহজেই কিন্তু এগুলো ভাপিয়ে নেওয়া যায়, আবার আলতো হাতে উঠিয়ে নেওয়া যায়। একটা আরেকটার সাথে একটুও লেগে যাবে না।
আর একে একে এভাবে আমি পিঠাগুলোকে সম্পূর্ণ ভাপিয়ে নিয়েছি। একেবারে ভাপিয়ে নিয়ে আস্তে আস্তে ছুটালে হবে, গরম গরম ছুটানোর কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি আলতো হাতে ধরে এভাবে টান দিলে খুব সুন্দরভাবে উঠে আসতেছে। আর এই প্লাস্টিকের উপরে কোনো ধরনের তেলও ব্রাশ করতে হবে না, এমনিতে পিঠাগুলো শুধু তৈরি করলে হবে। আর এই পিঠাগুলো এতটা নরম আর তুলতুলে সফট হয়, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ফেলে দিবেন, ভাঙবে না আর খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদেরকে দুইটা পিঠা ছাড়িয়ে দেখিয়ে দিলাম, তারপর বাকিগুলো আমি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অসাধারণ হয়েছে দেখতে। আর একে একে এইভাবে আমি পিঠাগুলো সম্পূর্ণ ছাড়িয়ে নিব। আপনারা পিঠাটা ছাড়ানোর পর যেভাবে খুশি সেভাবে নাড়াচাড়া করবেন, ভেঙে যাবে না। আর এই তো একে একে সবগুলো পিঠা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতে অনেকটা ভালো লাগতেছে। যদি এই ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন প্রতিটা পিঠাই অনেক বেশি সুন্দর হয়েছে। আর এইগুলো খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে এইভাবে তৈরি করার ফলে। তো আমি এখন পিঠাগুলোকে সম্পূর্ণ শুকিয়ে নেব। খুব ভালোভাবে রোদ থাকলে একদিনের মতন টাইম লেগে যাবে এই পিঠাগুলো শুকাতে। এদিকে আমি পিঠাগুলোকে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন শুকানোর পরে পিঠাগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই পিঠাগুলো ভাজার পরে কিন্তু আবারও ফুলকো ফুলকো হয়ে যাবে। এখন প্রিয় দর্শক, আপনারা যদি চান এই পিঠাগুলোকে সারা বছরের জন্য সংরক্ষণ করতে, তাহলে একটি এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন। তবে আমি কিন্তু আপনাদেরকে আজকে পিঠাগুলোকে ভেজে দেখিয়ে দিব না, শুধু এই পিঠাগুলোকে তৈরি করে সংরক্ষণ করে রাখবো। যেহেতু পিঠাগুলো আমি সেল করি তার জন্য। যদি আপনারা আমার সাথে যোগাযোগ করে এই পিঠাগুলো নিতে চান তাহলে অবশ্যই কমিউনিটিতে আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।